বাংলাদেশ রাষ্ট্রের জন্মের নেপথ্যে ব্যালটের ভূমিকা ছিল ঐতিহাসিক। ৭০-এর নির্বাচনে এই অঞ্চলের মানুষ নিরঙ্কুশভাবে বাংলাদেশের প্রতি তাদের সমর্থন জানান। কিন্তু স্বাধীন দেশে ব্যালটকে আসলে ঠিকভাবে চলতে দেওয়া হয়নি। ব্যালট এখানে বারবার আঘাতপ্রাপ্ত হয়েছে, কখনো কখনো নিহত হয়েছে। যেটা আমরা দেখি যে গত দেড় দশক ধরে বাংলাদেশে ব্যালট নির্বাসিত। ৩০ বছর বয়স হয়েছে এমন অনেক মানুষ এখন পর্যন্ত একবারও ভোট দিতে পারেননি। বিলিয়ন ডলারের প্রশ্ন হচ্ছে, আগামী নির্বাচনে তারা কি ভোট দিতে পারবেন? কখন অনুষ্ঠিত হবে আগামী নির্বাচন, এ নিয়ে নানামুখী আলোচনা আছে, সংশয় আছে। লন্ডন বৈঠকের পর অবশ্য সংশয় কিছুটা হলেও দূর হয়েছে। ব্যক্তিগতভাবে আমি খুবই কনফিডেন্ট যে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। আরেকটি বড় প্রশ্ন হচ্ছে, সে নির্বাচনে কোন দলটির জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি? আমরা যদি দেখি বাংলাদেশের রাজনীতিতে গত ২-৩ দশক ধরে প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। কিন্তু জুলাই আগস্ট গণহত্যার প্রেক্ষাপটে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর বর্তমানে নিষেধাজ্ঞা রয়েছে। এই পরিস্থিতিতে নির্বাচনটা আসলে কেমন হবে, একতরফা নাকি কোনো নাটকীয় ঘটনা ঘটতে পারে? যেটা দেখা যাচ্ছে, আমরা যদি বিশ্লেষণ করি ১৯৯১ সাল থেকে যদি ধরি, তাহলে বাংলাদেশে যেসব অবাধ বিশ্বাসযোগ্য নির্বাচন হয়েছে, সেখানে এখন যেসব রাজনৈতিক দল ক্রিয়াশীল রয়েছে তাদের মধ্যে বিএনপি সবচেয়ে ভালো রেজাল্ট করেছে, বিএনপি সবচেয়ে বেশি আসন পেয়েছে, বিএনপি সবচেয়ে বেশি ভোট পেয়েছে। এই বিবেচনায় বিএনপিকে নিশ্চিতভাবে এগিয়ে রাখা যায়। আরেকটি দিক হচ্ছে সাংগঠনিক শক্তি। আমরা যদি দেখি বাংলাদেশের প্রতিটি জেলা, থানা, ইউনিয়ন এবং কি গ্রাম পর্যায়েও বিএনপির কমিটি রয়েছে। শুধু বিএনপি নয়, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল সহ বিএনপি যেসব সহযোগী সংগঠন রয়েছে, বেশিরভাগ তৃণমূল পর্যায় পর্যন্ত এসব দল সংগঠনের কমিটি রয়েছে। সাংগঠনিক দিক বিবেচনা করলেও বিএনপি বাংলাদেশে এখন প্রধান রাজনৈতিক দল। আরেকটা কথা আছে খুব, লোকের মুখে জয়, লোকের মুখে ক্ষয়। এখন যদি আপনি বিবেচনা করেন, বাংলাদেশের বিশ্লেষক বলেন, টকশো আলোচক বলেন, বেশিরভাগ মানুষই বিএনপিকে এগিয়ে রাখছে। এবং আরেকটা বিষয় উল্লেখ করতে চাই যে গত বছর মে মাসে এখানে একটা জরিপ হয়েছিল, সেখানে উল্লেখ করা হয়েছে যদি নির্বাচন হয় তখন তাহলে প্রায় ৪২% মানুষ বিএনপিকে ভোট দেবে। কিন্তু এটা মুদ্রার একটা পিঠ, আরেকটা পিঠও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। ৫ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের জনগণের বিএনপির প্রতি এক ধরনের সহমর্মিতা ছিল, সহানুভূতি ছিল। কিন্তু আমরা যেটা দেখি যে ৫ই আগস্টের পর ক্রমান্বয়ে বিএনপির কিছু নেতাকর্মীর কার্যক্রমের কারণে জনগণের একটি অংশ বিএনপির উপর ক্ষুব্ধ। বিশেষ করে চাঁদাবাজি সহ নানা অভিযোগ রয়েছে ওই অংশের, বিএনপির ওই অংশের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে বেশ কিছু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু পরিস্থিতির যে খুব একটা উন্নতি হয়েছে সেটা বলা যায় না।
আরেকটি বড় বিষয় হচ্ছে বাংলাদেশে যে তরুণ ভোটার, ৩৫ বছর বয়সের নিচে যারা ভোটার, যারা প্রথমবারের মতো এই নির্বাচনে বিশ্বাসযোগ্য একটা নির্বাচনে ভোট দেবেন, তাদের সংখ্যা অনেক, প্রায় 40% ভোটার। তারা আসলে কিভাবে দেখছেন, কি তাদের মাথায় কি কাজ করছে, তারা কাদের ভোট দেবেন, এটা আসলে নিশ্চিত করে বলা কঠিন। আমাকে একটা খুবই বিশ্বাসযোগ্য সূত্র বলছিল, কোনো একটা জরিপে দেখা গেছে যাদের বয়স ৩৫-এর নিচে তাদের মধ্যে বিএনপির প্রতি যে সমর্থন সেটা অপেক্ষাকৃত অনেক কম। এবং এমনকি বিএনপি নেতাদের কেউ কেউ এ বিষয়টা আসলে কনসার্ন। আমরা যেটা দেখি যে অনেকে যেমন ধারণা করছেন বিএনপি ভূমিধস জয়ের দিকে এগোচ্ছে, বিএনপির ভেতরে কোনো কোনো নেতা এ ব্যাপারে দ্বিমত পোষণ করেন। বিএনপির একজন নেতার সঙ্গে আমার সম্প্রতি দীর্ঘ আলাপ হয়, তিনি যেটা বলছিলেন, বিশেষ করে এই তরুণ ভোটারদের মনোজগৎ বোঝার বিষয়টি বলছেন, আওয়ামী লীগের ভোটগুলি আসলে কোন দিকে যাবে, তারা আসলে শেষ পর্যন্ত কি করবে সে বিবেচনায় রাখতে বলছেন। আরেকটা যেটা বললাম যে বিএনপির প্রতি জনগণের একটি অংশ ক্ষুব্ধ। আরেকটা বিষয় উল্লেখ থাকবে যে বিএনপির যেহেতু জয়লাভের সম্ভাবনা সবচেয়ে বেশি, সুতরাং নির্বাচনে বিএনপি থেকে প্রার্থী অনেক বেশি থাকবে। এক্ষেত্রে বিদ্রোহী প্রার্থীরা সংখ্যা কেমন হয় এবং তাদের ভূমিকা কেমন হয় সেটা আসলে খুবই উল্লেখযোগ্য বিষয় হবে। এই যখন নানা রকম সমীকরণ, তখন আসলে আগামী নির্বাচনে বিএনপি কতটি আসনে জিততে পারে? ব্লুমবার্গে কাজ করেন বাংলাদেশি সাংবাদিক নাজমুল হাসান। সম্প্রতি ফেসবুকে এক পোস্টে তিনি যেমনটা লিখেছেন যে বিএনপি ১৮০ থেকে ২২৫টি আসনে জয়লাভ করতে পারে, এটা তার আসলে ধারণা, উনি নিজে সেটা উল্লেখ করেছেন। বিএনপির ভেতরে দুটা মত আছে, একটা হচ্ছে গিয়ে যারা মনে করে যে বিএনপি ২৮০-৯০ একদম ভূমিধস বিজয় লাভ করবে, আরেকটা হচ্ছে বিএনপির কিছু কিছু নেতা মনে করেন যে তারা জয়লাভ করবেন কিন্তু নির্বাচনটা খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। ঢাকার একজন বিশ্লেষকের সঙ্গে সম্প্রতি আমার কথা হচ্ছিল, তার ওই বক্তব্যকে আমি বহুলাংশে সমর্থন করি। তিনি যেটা বলছিলেন যে যেভাবে বলা হচ্ছে যে বিএনপি খুব ভূমিধস বিজয় লাভ করবে, সম্ভবত তেমন ঘটনা ঘটবে না। বিএনপি নির্বাচনে জয়লাভ করবে, কিন্তু নির্বাচনটা বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এবং নাটকীয় হবে। রাজনীতি আসলে জ্যোতিষশাস্ত্র নয়, এটা ভবিষ্যৎবাণী করা খুব কঠিন। এমনকি বাংলাদেশের মতো রাষ্ট্রে জরিপেরও বিশ্বাসযোগ্যতা খুব কম। ব্যালট রাজাকে ফকির বানায়, ফকিরকে রাজা বানায়, গণতন্ত্রের এটাই একটা সৌন্দর্য। দেখা যাক কি হয়, তবে এটা নিশ্চিত করেই বলা যায় এখন পর্যন্ত বিএনপির জয়লাভের সম্ভাবনা বেশি। কিন্তু রাজনীতি যেটা বললাম খুবই নাটকীয়, অনেক ঘটনা ঘটে, শ্বাসরুদ্ধকর একটা উত্তেজনাকর মুহূর্তের দিকে এগোচ্ছে বাংলাদেশ।